হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আবার আজকে আমি ফিরে এলাম। এই যে আমার টিচু চাচা দেখতেছেন, তার একটা গান অবশ্যই আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম। তার গানটা ভালোই আপনারা সাড়া দিয়েছেন, সেজন্য তার মাধ্যমে আমরা আরেকটা গান শুনতে চাই। আপনারা যদি এই গানটা সাপোর্ট করেন তাহলে পরবর্তীতে কিন্তু আমরা আরও গান দিতে পারবো। আসলে আমরা কোনো কিছু উদ্দেশ্য না, যেহেতু তার দেখি মনটা বেশি একটা ভালো না, আমার মনটা বেশি একটা ভালো না, এই জন্য ভালো ধরনের একটা গান শুনবো তার কাছ থেকে। আশা করা যায় আপনাদের মন মানসিকতা ভালো হয়ে যাবে। তো অবশ্যই স্টার্ট করা যায়। তুমি গান গাইতে প্রস্তুত আছো?
আমরা অনেকেই আছি গান শুনি।
ইনশাআল্লাহ, আপনার দোয়াতে আমি একটা গান বলবো, আপনাদের সমস্যা নাই। তো ইমরান মাহমুদের একটা গান আমি আপনাদের গিয়ে শোনাই, অত্যন্ত জনপ্রিয় একটা গান।
শোনা, আমরা প্রস্তুত আছি গান শোনার জন্য। রেডি? শোনাও, তুমি গান শোনাও।
এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজ তোরই প্রেমে, জীবন সপেছি তোরই নামে।
লড়তাছে।
একই পথে পথ চলা, কত কথা ছিল বলা, সবই যেন শুধু স্মৃতি হলো, জানি না এ কোন রাত এলো। জ্বলছে হৃদয়, উড়ছে সময়, তুই কেন থাকিস বল তবু দূরে, সবই ভুলে আয়না চলে, বাঁধবো প্রেমেরই বাহরে। এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সপেছি তোরই নামে। একা একা বেঁচে থাকা, তোকে ছাড়া চলে না জীবন, লাগে যেন সবই ফাঁকা, বুকের ভেতরে কি দহন, চেনা চেনা একই পথে, তোরই আশায় এখনো বসে, ভালো কেন বাসি আমি আবারও খুব ভালোবেসে। জ্বলছে হৃদয়, উড়ছে সময়, তুই কেন থাকিস বল তবু দূরে, সবই ভুলে আয়না চলে, বাঁধবো প্রেমেরই বাহরে।
ও, মনে মনে খুঁজে ফিরি, ভালোবাসি তোকে যে ভীষণ, কত বাধা দিলে পারি, বল না হব তোরই আপন। যত ভাবি ভুলে যাব, তত বেশি যেন পড়ে মনে। পাশাপাশি হাঁটবো সাথে, আবারও খুব ভালোবেসে। জ্বলছে হৃদয়, উড়ছে সময়, তুই কেন থাকিস বল তবু দূরে? সবই ভুলে আয়না চলে বাঁধবো প্রেমেরই বড় রে। ধন্যবাদ সবাইকে।
হাততালি হওয়া যায় না? জোরে একটা হাততালি দাও। সাবাস, সাবাস, খুব সুন্দর একটা গান।
আচ্ছা মামা, গানটা শুনে তোমার অনুভূতি কি?
গানটা অনেক সুন্দর হয়েছে।